ভূমি সম্পদ সমীক্ষা সংক্রান্ত কর্মসূচি অনুষ্ঠিত হয় আগরতলা প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, কৃষি দপ্তরের রাজ্য নোডাল অফিসার ডক্টর উত্তম সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন স্বসহায়ক দল তাদের উৎপাদিত ফসল নিয়ে প্রদর্শনী স্টল খুলে বসে। মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা ফিতা কেটে স্টলগুলির উদ্বোধন করেন এবং স্টলগুলি ঘুরে দেখেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ জানান, রাজ্যের উন্নয়নে 46% অবদান কৃষি ও কৃষকের।
Suitability for Rabi pulses. Map is there. Soil side suitability for Rabi vegetables. Soil side suitability for mustard. তো পড়লাম না কেন? আমি টিচার না, আমি আপনাদের থেকে বয়সে একটু বড়, এই জন্য আপনাদেরকে বলছি, you are not students. আপনারা আমার কৃষকদের দিশা দেখাবে কে? আপনারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.